আসসালামু আলাইকুম। বেলে মাছ চচ্চড়ি করব আজকে। আমি আপনাদের সাথে শেয়ার করলাম কচু পাতা দিয়ে আজকে বেলে মাছ চচ্চড়ি করব। কিছু বেলে মাছ নিয়ে নিলাম, কিছু পেঁয়াজ কুচানো ছিল, এখানে ধনিয়া পাতা আছে, সব একসাথে আমি নিয়ে নিব। এখানে নিয়ে যেছি কিছু কাঁচামরিচ আর এই যে চিংড়ি মাছ একসাথে আমি আদা ছেঁচা দিয়ে নিয়েছি। আর একটা আলু কুচাইয়ে দিলাম, এখানে পাতলা করে একটা আলু কুচাইয়ে একসাথে দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসাথে মাখাইয়ে তেল দিয়ে সব কিছু আমি মাখাইয়ে একসাথে বসিয়ে দিব। আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। দেখেন সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, আধা ঘন্টার জন্য আমি রেখে দিলাম। এখানে আমি কচু পাতাগুলো একে একে সব বসিয়ে নিব। আসলে এই রান্নাটা কলা পাতা দিয়ে রান্না করে, এখানে ঢাকা শহর আসলে কলা পাতা পাওয়া যায় না। শহর যদিও কলা পাতা পাওয়া যায়, অনেক দূর থেকে আনা লাগে, তাই আসলে আনা হয় না এই টাইমে। আসলে এমনিতেই বৃষ্টি বাদল, এই কারণে কলা পাতা আনতে পারিনি। এই জন্য আমি কচু পাতায় দিয়ে আপনাদের শেয়ার করে দেখালাম। এখানে আমি কচু পাতাগুলো ছাদ থেকে নিয়েছি। এই পাতাগুলো দুধমান কচুর পাতা, এই পাতাগুলো এমনিতেই খাওয়া যায়, ভর্তাও খাওয়া যায় এই পাতাগুলো। তাই আমি পাতাগুলো নিয়ে আসলাম। এই পাতাগুলো ফালানো যাবে না যদি না পড়ে। একে একে মাছগুলো আমি সব দিয়ে দিছি, সুন্দরভাবে দিয়ে দিলাম। আসলে এই রান্নাটা অনেক পুরানো কালের রান্না, আমার মা দাদিরা রান্না করতো এভাবে, আসলে ভালো লাগতো। এই বেলে মাছগুলো যদি একটু আদা মরা হতো, এই মাছগুলো আসলে এভাবেই রান্না করতো। বেলে মাছ আসলে ঝোল রানলে দেখবেন ভালো লাগে না, এভাবে যদি রান্না করে ভালো লাগে। আমার দাদি সবসময় এই মাছগুলো এমন করে রান্না করতো, গুঁড়ো মাছও এমন করে রান্না করতো। আসলে আমার দাদির স্মৃতি ধরে রাখাতেই আমি পুরানো কালের রান্নাগুলো বেশিরভাগ রান্না করি। আমার পেজে দেখলে দেখতে পারেন, সব গ্রামীণ রান্না আমার পেজে। সব কিছু এই যে ঠিক হয়ে গেলে এখন ঢাকা দিয়ে দিছি, এই ঢাকনাটা উঠাইছি। দেখেন এখন একটু সে সেদ্ধ হয়ে গেছে পাতাটা, আরও সেদ্ধ হবে, ঝোল বাইরে এবে। আমি কোনো এখানে ঝোল ব্যবহার করিনি। আশেপাশে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। পানিটা আসলে অল্পতে টেনে যাবে, এই কারণে নিচের পাতাটা পড়বে না, এই কারণে আমি একটু খোঁচা খোঁচা দিয়ে নিলাম। আর একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটু ঢাকা দিলেই পরে আমি উল্টাই দেবো। এই মাছটা উল্টাইলে হয়ে যাবে। এই মাছটা এতটা সুন্দর ঘ্রাণ আসছে এখনই, অনেক ঘ্রাণ সুন্দর আসছে। দেখেন পাতাগুলো অনেক সেদ্ধ হয়ে গেছে। আর এই যে অসাধারণ এই পানিটাও অনেক টেনে গেছে, এখন আর পানি নেই। তারপর আমি একটু উল্টো করে দেব। এই যে দেখেন কত সুন্দর কালারটা আসছে, সুন্দরই ঘ্রাণ আসছে, পুরো ঘরে ভরে গেছে ঘ্রাণে। আরেকটু ডেকে নিলাম। এই যে আমি এখন উল্টাই দিলাম, এক কড়াইতে করে আর এক কড়াইতে ঢাললাম, এই কারণে এই মাঝখানের মাছটা একটু ভেঙে গেছে। অসাধারণ ঘ্রাণ আসছে, দারুণ হয়েছে রান্নাটা। আসলে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। অনেক প্রশংসাই করবেন। এত সুন্দর রান্না, আসলে ঘ্রাণটা এত সুন্দর আসছে, ঘ্রাণই পেট ভরে যায়। তেও কত সুন্দর হয়েছে দেখেন। এত গরম ভাতের সাথে যদি এরকম একটা ভাজা মাছ হয় আর কিছু লাগে না। আলহামদুলিল্লাহ, এত সুন্দর কালারটা আসছে।